আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণি এই বইটি থেকে অধ্যায় 3 পড়ব। দেখে নিই আমাদের সূচিপত্রে। সূচিপত্র দেখো, খেয়াল করো এখানে অধ্যায় 3, অধ্যায় 3-এর মধ্যে কি রয়েছে? অধ্যায় 3 সংখ্যা 1 থেকে 10, এই অধ্যায়টির আমরা 9 থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত পড়ে ফেলব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং 9-এ সংখ্যা 1 থেকে 10 চেনা ও পড়া, অর্থাৎ এখানে আমরা চিনব এবং পড়ব। প্রথমেই পৃষ্ঠা নাম্বার 9 আমরা 1 থেকে 5 সংখ্যাগুলো চিনব এবং পড়ব। দেখে নাও। আচ্ছা, এবার আমরা পড়া শুরু করি। দেখো এখানে লেখা রয়েছে ছবি গণনা করি, সংখ্যা চিনে পড়ি। এখানে আমরা প্রথমে ছবি গণনা করব, তারপর সংখ্যাগুলো চিনে পড়ব। দেখো এখানে একটি ঘরের ছবি দেওয়া রয়েছে, আর এখানে একটি ব্লক রয়েছে বা একটি বক্স রয়েছে, আর লেখা রয়েছে 1। আমরা 1 লিখতে পারি তো? কিভাবে 1 লিখে আমরা জানি তো? এইভাবে করে 1 লিখে। আরেকবার আমরা সুন্দর করে লিখি 1। কিভাবে 1 লিখে জানি তো আমরা? এভাবে দেখে দেখে আমরা খাতায় খুব সুন্দর করে কয়েকবার প্র্যাকটিস করব। তারপর দেখো কি রয়েছে, দুটি ডাবের ছবি রয়েছে, 1 2। এখানে দুটি ব্লকের ছবি রয়েছে, আর এখানে লেখা রয়েছে 2। কিভাবে 2 লেখা রয়েছে দেখেছো তো? তোমরা তোমাদের খাতায় কয়েকবার করে প্র্যাকটিস করবে এবং সুন্দর করে খাতাতে লিখবে 2। এরপর দেখো এখানে কিসের ছবি দেওয়া রয়েছে? প্রথমে 1 2 3 আনারসের ছবি রয়েছে, তিনটি আনারসের ছবি রয়েছে। আর এখানে তিনটি ব্লক রয়েছে, 1 2 3, তিনটি ব্লক রয়েছে। আর এখানে লেখা রয়েছে 3। 3 লিখতে পারি তো আমরা? খুব সুন্দর করে খাতায় লিখব 3। এরপর দেখো লাল লাল ডালিমের ছবি রয়েছে। কয়টি ডালিম রয়েছে গণনা করে ফেলি, 1 2 3 4, চারটি ডালিমের ছবি রয়েছে। আর এখানেও দেখো চারটি ব্লক রয়েছে, আর এখানে লেখা রয়েছে 4। আমরা খুব সুন্দর করে খাতাতে লিখব 4। এরপর দেখো গাজরের ছবি রয়েছে।
কয়টি গাজর রয়েছে? 1, 2, 3, 4, 5। 5টি গাজরের ছবি রয়েছে। আর এখানে ব্লকের ছবি রয়েছে কয়টি? 1, 2, 3, 4, 5। 5টি ব্লক রয়েছে। পাশে যে সংখ্যাটি লেখা রয়েছে এর নাম হচ্ছে 5। আমরা খুব সুন্দর করে এভাবে করে খাতায় লিখে ফেলবো 5। আমরা লিখতে পারবো তো 5 খাতাতে? এই তো এইভাবে করে আমরা খাতাতে 5 লিখে ফেলবো। এরপর দেখো কি লেখা রয়েছে। প্রথম পৃষ্ঠাটা আমরা পুরো দেখে নিই। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ছবি রয়েছে, সংখ্যা রয়েছে এবং দাগ টানাটানির যে খেলাটা সেটা রয়েছে। পৃষ্ঠা নাম্বার 10। দেখো কি লেখা রয়েছে উপরে। লেখা রয়েছে ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। একটি করে দেখানো হচ্ছে। আচ্ছা দেখো প্রথমে কি দেওয়া রয়েছে, খরগোশ। কত সুন্দর ছোট ছোট তিনটি খরগোশের ছবি দেওয়া রয়েছে। এই খরগোশ যেহেতু তিনটি আছে, এখানে কোন সংখ্যাটি 3 দেখে নাও। এই যে এই সংখ্যাটি 3, তাই এই তিনটি খরগোশের সাথে এই সংখ্যার সাথে একটি দাগ টেনে মিল করা হয়েছে। আর এই পাশে দেখো কোথায় ব্লক আছে তিনটি, এই যে দেখো এইখানে তিনটি ব্লক রয়েছে, তাই এখানে দাগ টেনে মিল করা হয়েছে। এবার একটি তো করে দেখানোই আছে, আমরা বাকিগুলো করে ফেলব। দেখো এখানে কি বিড়ালের ছবি রয়েছে। কয়টি বিড়াল আছে এখানে দেখো, 1, 2, 3, 4, 5। 5টি বিড়ালের ছবি রয়েছে। আমরা কিছুক্ষণ আগেই 5 লেখা শিখে এসেছি। এখন কোথায় সেই 5 লেখা রয়েছে সেটা আমরা খুঁজে বের করব। দেখো তো কোথায় পাও কি না। পেয়েছো? এই তো পেয়েছো, এখানে 5 লেখা রয়েছে। তাই আমরা এখানে দাগ টেনে সুন্দর করে মিল করে দেব। পারবো তো আমরা 5টি বিড়ালের সাথে 5 সংখ্যাটি দাগ টেনে মিল করতে? এই তো পেয়েছি। এরপর দেখো ব্লক, কোথায় ব্লক রয়েছে 5টি সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তোমরা কি পেয়েছো কোথায় 5টি ব্লকের ছবি রয়েছে? এই তো একদম নিচের দিকে এখানে 5টি ব্লকের ছবি রয়েছে, তাই এখানে আমরা দাগ টেনে মিল করে দেব। এই তো হয়ে গেছে। এরপর দেখো একটা বড় একটা বাঘের ছবি রয়েছে। এই তো কয়টি বাঘ? একটি বাঘ। এখন আমরা এক লেখা খুঁজে বের করি। একদম উপরে দেখো এই যে এখানে এক লেখা রয়েছে। আমরা একটি বাঘের সাথে এক সংখ্যাটি দাগ টেনে মিল করে দেব। পারবো তো আমরা দাগ টেনে মিল করতে? এই তো পেরেছি। এবার দেখো কোথায় একটি ব্লক রয়েছে, এই তো পেয়ে গেছি, এইখানে একটি ব্লক রয়েছে। দাগ টেনে সুন্দর করে মিল করে দিই। Very good.
এবার দেখো কিসের ছবি রয়েছে। এখানে দেখো ঘোড়ার ছবি রয়েছে। গুনে ফেলি কয়টি ঘোড়া রয়েছে। 1, 2, 3, 4, 4টি ঘোড়া রয়েছে। তার এই পাশে সংখ্যা কোথায় 4 রয়েছে দেখো তো পুরো পেজটি। এই তো একদম নিচের দিকে 4 লেখা রয়েছে। আমরা এখন দাগ টেনে মিল করে দিই, 4। এবার দেখো কোথায় 4টি ব্লক রয়েছে, পেয়েছো? এই তো পেয়ে গেছি, এখানে 4টি ব্লক রয়েছে। এখন আমরা দাগ টেনে মিল করে দিই। এই তো হয়ে গেছে। এবার পরের চিত্রটি খেয়াল করি। দেখো এখানে নৌকা রয়েছে, কয়টি? 1, 2, দুটি নৌকা রয়েছে। এবার আমাদের 2 সংখ্যাটি খুঁজে বের করতে হবে। কোথায় লেখা? এই তো এখানে 2 সংখ্যাটি লেখা রয়েছে। আমরা এবার দুটি নৌকার সাথে 2 সংখ্যাটি দাগ টেনে মিল করে দেব। পারবো তো আমরা দুটি নৌকার সাথে 2 লেখা সংখ্যাটি দাগ টেনে মিল করতে? এই তো আমরা পেরে গেছি। এবার দেখো ডান পাশে কোথায় দুটি ব্লক রয়েছে? এই তো একদম উপরে দেখো দুটি ব্লক রয়েছে। এবার আমরা দাগ টেনে মিল করে দিই। সুন্দর। এই তো হয়ে গেছে আমাদের পৃষ্ঠা নাম্বার 10। এরপর আমরা পৃষ্ঠা 11 খেয়াল করি। দেখো এখানে কত সুন্দর সুন্দর অনেকগুলো ছবি রয়েছে এবং তার বাম পাশে কিছু সংখ্যা রয়েছে। উপরে কি লেখা রয়েছে একটু পড়ে নিই। সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিয়ে একটি করে দেখানো হলো। তার মানে আমরা এখানে কি করব? সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিব। প্রথমে দেখো কি লেখা রয়েছে, 2 লেখা রয়েছে। তার ডান পাশে দেখো কোথায় দুটি ফুলের ছবি রয়েছে। এখানে কয়টি ফুল রয়েছে গণনা করি, 1, 2, 3, এখানে 3টি ফুল রয়েছে। তাহলে এটা নিচে দাগ দেওয়া যাবে না। আর এখানে 1, 2, দুটি ফুল রয়েছে, তাই দেখো এর নিচে এই যে খেয়াল করে দেখো এখানে একটি দাগ দেওয়া রয়েছে। তারপর পাশে দেখো কয়টি ফুল রয়েছে, 1, 2, 3, 4, 4টি ফুল রয়েছে, তাই এখানে আমাদের দাগ দেওয়া যাবে না। এরপরে দেখো কি লেখা রয়েছে সংখ্যাটি, সংখ্যাটি হচ্ছে 1। সংখ্যাটির নাম কি? 1। তাহলে কোথায় একটি পাতা রয়েছে সেখানে আমরা দাগ দিব। কোথায় দেখো তো, এই তো পেয়ে গেছো, একদম শেষে যে পাতাটি সেখানে একটি পাতা রয়েছে। তার আগেরটাতে 3টা, এটা না, এটাতে দাগ দেওয়া যাবে না। তার আগেরটাতে দুটো, এটাতেও দাগ দেওয়া যাবে না। তাহলে আমরা কোথায় দাগ দিব? একদম শেষে যে একটি পাতা রয়েছে তার নিচে দাগ দিব। Very good. এরপর দেখো কি লেখা রয়েছে, সংখ্যাটির নাম 4। এই সংখ্যাটির নাম কি? 4। কোথায় 4টি বল রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। প্রথমে দেখো এখানে কয়টি, 1, 2, 3, 4, 5, এখানে 5টি, তাহলে এটা নিচে দাগ দেওয়া যাবে না। তারপরটা খেয়াল করো 1, 2, 3, 4, এখানে 4টি বল রয়েছে, তার মানে এই সংখ্যার সাথে এই বলের সংখ্যা মিলে গেছে। আমরা এই 4টি বলের নিচে সুন্দর করে দাগ দিয়ে দিই।
আর পরেরটাতে খেয়াল করো এখানে কয়টি বল রয়েছে? 1 2 3, তিনটি বল রয়েছে, তাহলে এখানে দাগ দেওয়া যাবে না। এর পরের সংখ্যাটি কি কি খেয়াল করি। পরের সংখ্যাটির নাম 3। আমাদের খুঁজে বের করতে হবে কোথায় তিনটি জিনিসের ছবি দেওয়া রয়েছে। দেখো এখানে কিসের ছবি রয়েছে? ঘোড়ার ছবি। কোথায় তিনটি ঘোড়ার ছবি রয়েছে? দেখো এখানে 1 2 3, তিনটি ঘোড়ার ছবি রয়েছে এখানে। তাই এখানে আমাদের এই ঘোড়াগুলো তিনটি ঘোড়ার নিচে দাগ দিতে হবে। আমরা দাগ দিয়ে ফেলি। আর এখানে রয়েছে একটি, এর নিচে দাগ দেওয়া যাবে না। এখানে রয়েছে দুইটি, এটা নিচে দাগ দেওয়া যাবে না। তারপরের সংখ্যাটি খেয়াল করি। পরের সংখ্যাটি কি? পরের সংখ্যাটি হচ্ছে 5। আর পাশে কাকের ছবি রয়েছে। আমাদের কোথায় 5টি কাক রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। প্রথম থেকে গণনা করি। দেখো এখানে 1 2 3 4, চারটি কাক রয়েছে, সুতরাং এর নিচে দাগ দেওয়া যাবে না। তারপর এটা দেখো 1 2 3, তিনটি কাক রয়েছে, এটার নিচেও দাগ দেওয়া যাবে না। তারপরেরটা খেয়াল করি, এখানে কয়টি রয়েছে? 1 2 3 4 5, এখানে 5টি কাকের ছবি রয়েছে, তাই আমরা এখানে এই 5টি কাকের নিচে দাগ দিয়ে দিব। 5টি কাকের ছবি নিচে দাগ দিয়েছি, এই তো হয়ে গেছে। তারপরেরটা খেয়াল করি এখানে কি লেখা রয়েছে। পরের পৃষ্ঠাটা দেখি, এখানেও অনেকগুলো সংখ্যা রয়েছে এবং সুন্দর সুন্দর ছবি রয়েছে। পৃষ্ঠা নাম্বার 12 দেখতে পেয়েছো? এবার আমরা উপরের পড়াটা পড়ে নিই, আমাদের কি বলেছে। বলা আছে ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। কি করব আমরা? প্রথমে ছবি গণনা করব আর পাশের সংখ্যায় গোল দাগ দিব। দেখো প্রথমেই পায়রার ছবি রয়েছে, এখানে কয়টি পায়রা রয়েছে আমরা গণনা করে ফেলি। 1 2 3, ভেরি গুড, এখানে তিনটি পায়রা রয়েছে। দেখো এখানে কোন সংখ্যাটি 3? এই যে গোল যেখানে দেওয়া রয়েছে সেই সংখ্যাটি 3, তাই এখানে গোল দেওয়া রয়েছে, যেহেতু এখানে তিনটি পায়রা রয়েছে। তারপর দেখো একটি লাল মোরগ রয়েছে, এখানে কয়টি? একটি মোরগ রয়েছে। আমাদেরকে এখন এক সংখ্যাটি খুঁজে বের করতে হবে। পেয়েছো? কোথায় এক লেখা রয়েছে? এই তো পেয়ে গেছো। তাহলে এখানে এই যে 1, এখানে আমাদের এই এক সংখ্যাটিতে গোল দিতে হবে। পেরেছি আমরা? আর একটু সুন্দর করে গোল দিই। হ্যাঁ হয়েছে। এরপর দেখো বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। আমরা এর আগেও শিখিয়ে এসেছি বাংলাদেশের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। সেই দোয়েল পাখির ছবি এখানে রয়েছে। কয়টি দোয়েল রয়েছে সেটি গণনা করে ফেলবো। 1 2 3 4, চারটি দোয়েল রয়েছে। এখন ডান পাশে কোথায় 4 লেখা রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এই তো পেয়ে গেছি, এখানে 4 লেখা রয়েছে। আমাদের এখন এই 4-এর নিচে 4, 4-এর মধ্যে গোল দাগ দিতে হবে। পেরেছি আমরা গোল দাগ দিতে? Very good. এরপর দেখো মুরগির ছবি রয়েছে, কয়টি মুরগি রয়েছে গণনা করে ফেলি। 1 2, দুইটি মুরগি রয়েছে। আমাদেরকে এখন 2 বের করতে হবে খুঁজে। এই তো প্রথমটাই 2, এখন 2-তে গোল দিয়ে ফেলি। আর একটু সুন্দর করে 2কে আমরা গোল করে ফেলি। এই তো করে ফেলেছি। এরপর দেখো কালো কালো কাকের ছবি রয়েছে। কয়টি কাক রয়েছে? 1 2 3 4 5, 5টি কাকের ছবি রয়েছে। এখন আমরা কোথায় 5 লেখা রয়েছে সেটা খুঁজে বের করব। দেখো কোথায় 5 লেখা রয়েছে, পেয়েছো?
এটা 2, এটা 4, এটা 1, এটা 3। একদম শেষে যে সংখ্যাটা, এটা হচ্ছে 5। আমরা এই সংখ্যাটিতে অর্থাৎ 5 সংখ্যাটিকে গোল করে দেব। গোল করে দিয়েছি, এই তো। আরেকটু সুন্দর করে গোল করে দিই। এই তো পৃষ্ঠা নাম্বার 12 আমাদের হয়ে গেছে। এরপর পৃষ্ঠা নাম্বার 13 খেয়াল করি। দেখো কি লেখা রয়েছে, গণনা, রং করা, পড়া ও লেখা। বাহ, এখানে আমরা অনেকগুলো কাজ করব। প্রথমে গণনা করব, তারপর রং করব। এখানে রং করার কাজ আছে, খুব সুন্দর কথা। তারপর পড়তে হবে এবং লিখতে হবে। দেখে নিই পুরো পৃষ্ঠাটাতে। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ছবি রয়েছে, এখানে কিছু গোল গোল বৃত্ত রয়েছে, এখানে সংখ্যা রয়েছে, তারপরে ডট ডট চিহ্ন দিয়ে কিছু সংখ্যা রয়েছে, সেগুলো আমাদের লিখে ফেলতে হবে। এটা পৃষ্ঠা নাম্বার 13, দেখে নিই। আচ্ছা, এবার আমরা কাজটা করা শুরু করে দিই। প্রথমেই আছে আনারস। একটি আনারস আছে, আমরা গণনা করে ফেলি 1। কয়টি আনারস আছে? একটি আনারস আছে, পড়ে ফেলি 1। এবার সমান সংখ্যক রং করি। দেখো একটি ঘরে রং করা আছে গোল করে। এরপর দেখো এখানে কি লেখা রয়েছে, 1। এটা আমাদের পড়তে বলা হয়েছে, আমরা পড়ে ফেলি 1। কি পড়বো আমরা? 1। এরপর দেখো লিখতে বলা আছে, তার মানে আমরা এখানে লিখব। আমরা সুন্দর করে এখানে 1 লিখে আসি, 1। খুব সুন্দর হয়েছে লেখাটা, 1। নিচের ঘরগুলোতেও লিখে ফেলি 1। আরেকবার লিখি 1। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরের ছবিগুলো খেয়াল করি। এরপরে কিসের ছবি রয়েছে? ডাবের ছবি রয়েছে। কয়টি ডাব? 1, 2, দুটি ডাবের ছবি রয়েছে। আমরা দুটি বৃত্ত ভরাট করে দিব। পারবো তো আমরা দুটি বৃত্ত ভরাট করতে? খুব সুন্দর করে আমরা দুটি বৃত্ত ভরাট করে দিই। একটা ভরাট করে ফেলেছি, এখন আরেকটা ভরাট করে ফেলি। এই তো আমাদের দুটি বৃত্ত ভরাট করা হয়ে গেছে। এবার আমরা কি করব? দুই সংখ্যাটিকে পড়ব। জোরে জোরে পড়ি, 2। সংখ্যাটির নাম কি? 2। এবার আমাদের লিখতে হবে। আমরা দুই সংখ্যাটিকে খুব সুন্দর করে লিখব। সংখ্যাটির নাম কি? 2। এই সংখ্যাটির নাম কি? 2। আমরা এবার একা একা লিখব 2। কিভাবে লেখে? 2। আচ্ছা, এরপর কি আছে দেখো, লাল লাল আপেলের ছবি রয়েছে। কয়টি আপেল গণনা করে ফেলি। 1, 2, 3। তিনটি আপেল রয়েছে। এবার কি করব? তিনটি বৃত্ত ভরাট করব। আমরা পারবো তো তিনটি বৃত্ত ভরাট করতে? শুরু করে দিই। একটি বৃত্ত ভরাট করে ফেলেছি, একটু ভালো করে ভরাট করি।
মোটামুটি হয়ে গেছে। এরপরেরটা ভরাট করি, একটু ডিস্টার্ব হয়ে গেছে। আচ্ছা, এবার পরেরটা ভরাট করার চেষ্টা করি। এবার সুন্দর হয়েছে। এরপরটা ভরাট করি, এই তো হয়ে গেছে। এবার পাশে কি সংখ্যা লেখা রয়েছে দেখো, 3। সংখ্যাটিকে আমরা একটু উচ্চস্বরে পড়ব। সংখ্যাটির নাম কি? 3। সংখ্যাটির নাম 3। পাশে আমরা কি কাজ করব? পাশে আমরা 3 লিখব। লিখে ফেলি 3। কিভাবে 3 লেখে? 3। সংখ্যাটির নাম কি? 3। সংখ্যাটির নাম কি? 3। সংখ্যাটির নাম 3। এই তো আমরা খুব সুন্দর করে 3 লিখে ফেলেছি। এরপরে ছবিটা দেখো, এখানে কয়টি ছবি রয়েছে? 1, 2, 3, 4। এখানে 4টি ছবি রয়েছে, তার মানে পাশে আমরা 4টি ঘর, 4টি বৃত্ত ভরাট করে দিব। আমরা 4টি বৃত্ত ভরাট করে দিই। 1, 2, 3, 4। এই তো আমরা 4টি বৃত্ত ভরাট করে দিতে পেরেছি একদম। এরপর কি লেখা রয়েছে সংখ্যাটির নাম দেখি। এরপর যে সংখ্যাটির নাম সংখ্যাটি লেখা রয়েছে এই সংখ্যাটির নাম 4। আমরা খুব জোরে জোরে পড়ব। সংখ্যাটির নাম 4। সংখ্যাটির নাম কি? 4। সংখ্যাটির নাম 4। এরপর আমরা কি করব? 4 সংখ্যাটিকে লিখব। আমরা 4 সংখ্যাটি লিখতে পারি তো? এইভাবে হাতটা ঘুরিয়ে আরেকবার ঘুরিয়ে, এই তো হয়ে গেল 4। আরেকবার লিখে আসি 4। এবার আমরা একা একা লিখব 4। কি লিখবো আমরা? সংখ্যাটির নাম 4। এই তো হয়ে গেছে। এরপর দেখো কি রয়েছে, লাল লাল ডালিম রয়েছে। এখানে কয়টি ডালিম রয়েছে? 1, 2, 3, 4, 5। 5টি ডালিম রয়েছে। আমরা 5টি বৃত্ত ভরাট করব। আমরা কয়টি বৃত্ত ভরাট করব? 5টি। পারবো তো আমরা 5টি বৃত্ত ভরাট করতে? 1, 2, 3, 4, 5। এই তো হয়ে গেছে। 5টি বৃত্ত আমরা ভরাট করে দিয়েছি। এরপর দেখো কি লেখা রয়েছে, এই তো এই সংখ্যাটির নাম 5। সংখ্যাটির নাম কি? 5। আমরা জোরে জোরে পড়ব 5। এই দেখো, এবার এখানে আমাদের লিখতে হবে। কি লিখতে হবে বলো তো? আমরা এখন 5 লিখব। আমরা এখন কি লিখব? 5 লিখব। এভাবে হাতটা ঘুরিয়ে এভাবে উপরে উঠে এইভাবে করে 5 লিখব। আরেকবার লিখি। সংখ্যাটির নাম কি বলতো? পড়বো এবং লিখব 5। এই তো হাতটা ঘুরিয়ে আরেকবার চেষ্টা করি, হাতটা ঘুরিয়ে উপরে উঠে আরেকবার, এই তো হয়ে গেল কত? 5। সংখ্যাটির নাম কি বলতো? 5। আরেকবার সুন্দর করে লিখি আমরা। এই তো হয়ে গেল 5। এই তো পৃষ্ঠা নাম্বার 13 আমাদের হয়ে গেল। আমরা এখানে গণনা করে শিখলাম, রং করা শিখলাম, পড়তে শিখলাম এবং লিখতে শিখলাম। 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলো আমাদের পড়া হয়ে গেল, লেখা হয়ে গেল। আজ আর বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থেকো এবং আমার জন্য অনেক অনেক দোয়া করো। সকলের থেকে বিদায় নিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।